তো হাই বন্ধুরা, চলে আসো, আবারও আজকে লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে, ঠিক আছে? তো আজকে আমি হাতে ফোনটা ধরে আছি আর হাতে ধরে live video করছি। তো তাড়াতাড়ি চলে আসো তোমাদের সাথে। হাই বলো, কোথা থেকে বলছো, কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো একটু বলবে। আর আমার কি খুব কাছে ফোনটা চলে আসছে? যদি কাছে, অনেক কাছে চলে আসে তাহলে বলো, একটু আমাকে জানাবে, তাহলে আমি একটু দূরে রাখবো ফোনটা। আমার ছবিটা কি অনেক কাছে দেখাচ্ছে?
যদি কাছে দেখায় একটু জানাবে, ঠিক আছে? তাহলে আমি হাতে রাখবো না ফোনটা আর কি, আমি কিন্তু হাতে ধরে আছি ফোনটা। তো 7 জন চলে আসছো, কে কে আসছো? 7 জন আসছো, কিন্তু আমার লাইভ ভিডিওটাতে এখনও কিন্তু একটাও লাইক করেনি। হাই বলো, কেমন আছো বলো? আমাকে একজন কমেন্ট করেছো, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। আমি ভাবছি অনেক কাছে আমার ছবি চলে আসছে, সেজন্য হয়তো ভালো নাও দেখাতে পারে, তাহলে এভাবে একটু হয়তো এরকম করে দূরে রাখবো। তো বলো কেমন আছো সবাই? সবার দিনকাল কেমন যাচ্ছে আমাকে একটু জানাও। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আর আমার ভিডিওটাতে কিন্তু এখনও একটাও লাইক পড়েনি। আর ঠিকঠাক কি আমার কথা শোনা যাচ্ছে বন্ধুরা একটু আমাকে জানাবে। কালো একটা কি দেখা যায়? কালো কালো আবার কোথায়? কিছুই দেখা যায় না, চুল ছাড়া কালো কিছুই হবে না। আমার লাইভ ভিডিওটাতে অবশ্যই একটা করে লাইক করে দিবে। 5 জন আছো, 5 জনের মধ্যে কেউ তো কমেন্ট করো। আজকে আমার বন্ধুগুলো সব কোথায় গেছে? সব হারিয়ে গেছে নাকি? আসছো না কেন? তোমাদেরকে কাউকে ইনভাইট করে আসতে পারিনি, আমি একা একাই আজকে চলে আসছি। আর আজকে কি আমি কোনোদিনও কাউকে ইনভাইট করি না, একা একাই লাইভ ভিডিওতে চলে আসি। যারা আসে তো আসে, যারা আসে না তো আসে না। কাউকে কি জোর করে আমি আমার লাইভ ভিডিওতে নিয়ে আসতে পারবো বলো তো? বুকে এটা কিসের ফিতা? ও এটা জামা পরেছি, জামার ফিতা। নজরটা কি রে বাবা। তো যাই হোক, এর জন্যে আমি বলছি হয়তো অনেক কাছে চলে আসছে ফোনটা, এর জন্যই উল্টা পাল্টা জিনিস দেখতে পাচ্ছে। এখানকার হুকটা লাগিয়ে দিলেই হবে, তাহলে আর দেখতে পারবে না। কালো লাল সাদা কিছুই দেখতে পারবে না। সত্যি কার কেমন নজর থাকে বলাই মুশকিল। হ্যাঁ, এবার তো আর কোনো কালো ফালো দেখা যাবে না, তাহলে আর এত প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে না, কিসের কালো কিসের কি। তো হাতে ধরে আছি, একটু ঝোঁকাচ্ছি, ফোনটা পুরো ঝোঁকছে। একজন আছে ভাই, কে আছে একজন?
প্লিজ লাইক করে দিও। কমেন্ট যখন করছো কষ্ট করে ডিলিট কেন করছো? ডিলিট করো না, ঠিক আছে? ওগুলো একটু খারাপ ছিল না, কমেন্ট ডিলিট করো না, হ্যাঁ। আর কমেন্ট যখন করছো কষ্ট করে, তাহলে একটা লাইক করে দাও। লাইক করে দিলে কি ক্ষতি হবে কি? একটা করে লাইক করে দাও। সত্যি আজকে ভাবছি অনেক কাছে থেকে লাইভ করব, এই জন্য অনেক কাছে ফোন আমি হাতে ধরে আছি আর লাইভ করছি। তো বলো বন্ধুরা, আমার সাথে একজন গল্প করার সাথী আসো প্লিজ। যারা এমন বন্ধু আসো যে সত্যিকারের বন্ধু হতে চাও, এমন বন্ধু আসো। বৌদি ঠান্ডা লাগে না? ও রে বাবা, কি কমেন্ট করছে। না, ঠান্ডা লাগে না তো আমার। কেন ঠান্ডা লাগবে? আমার শরীরটাই তো বরফ, আমার আবার ঠান্ডা কিসের? তো বলো কেমন আছো? আজকে হয়তো আমার বন্ধুগুলো সব হারিয়ে গেছে, জানি না কি করছে, কেউ আসছে না। 8 মিনিট হয়ে গেল, 8 মিনিটের মধ্যে তো কেউ আসছে না। আর আজকে আমার লাইভ ভিডিওটাতে একটাও কমেন্ট পড়ছে না, আমার খুব খারাপ লাগতেছে। আর কেউ তো আসছেই না, কমেন্টই করছে না, তাহলে কিভাবে লাইক হবে? আমার বন্ধুগুলো আসলে অনেক ভালো হতো। আজকে আমার বন্ধুগুলো সব হারিয়ে গেছে নাকি? কোথায় তোমরা? প্লিজ চলে আসো, তোমাদের জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি। কোথায় গেছো সব, চলে আসো। তোমরা আসলে কিন্তু আমার ভিডিওতে লাইক পড়বে। তোমরাই শুধু আমার ব্যথা বোঝো, আর কেউ বোঝে না। তাড়াতাড়ি চলে আসো। 9 মিনিট হয়ে গেছে, 9 মিনিটে কেউ আসছে না। আর আজকে ফোনটা আমি হাতে ধরে আছি, কি অবস্থা, অনেক কাছে চলে আসছে আমার ছবিটা। তিনজন আছো, তিনজনকে দেখছো। আর বলে কি, যারা মনে করো পরে আমার লাইভ ভিডিওটা দেখবে, ঠিক আছে, যারা পরে আমার লাইভ ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করবে।
আজকে সত্যি আমার মনটা ভালো লাগছে না, আজকে কেউ আসছে না, এই জন্যই মনটা খারাপ। হাতে রাখবো না ফোনটা আর। এখন 10 মিনিট হয়ে গেছে, দেখি 20 মিনিটের মতো থাকবো। যদি কেউ আসো তো আসো, না আসলে নাই, বয়ে গেছে আমার। কীভাবে রাখবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। 10 মিনিট হয়ে গেছে, 11 মিনিট হতে যাচ্ছে, কিন্তু আসছে না। ফোনটা রেখে দিই, হাতে রেখে কোনো লাভ হবে না। হাতে রেখে আমার হাতগুলোই ব্যথা হয়ে যাচ্ছিলো। যতক্ষণ ধরে হাতে ফোনটা ধরেছিলাম আমার হাতটাই ব্যথা হয়ে যাচ্ছিলো। এখন আমি কত সুন্দর করে গালে হাত দিয়ে এভাবে বসে বসে তোমাদের কমেন্ট পড়তে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো। হাতে আর কতক্ষণ ধরে রাখবো? একটা কিন্তু একটা ছোট স্ট্যান্ড আছে যে হাতের স্ট্যান্ড, কিন্তু এটাও কিন্তু আমাকে আবার হাতে ধরতে হবে। আর এভাবে রাখা যাবে, এভাবে রাখা যাবে, কিন্তু এটাও অনেক উঁচু হয়ে যাবে, সেজন্যই দিলাম না। দেখো এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভালো, এটাতেও আমার কিন্তু অনেক অনেক কাজে লাগে, অনেক কাজে দেয় এই স্ট্যান্ডটা আমার। এটা ফার্স্ট স্ট্যান্ড আমার। 0/0 নাথিং। আজকে কেন আসলাম লাইভে? 11 এখানে এই লাইভে আজকে আমি আরও কম থাকবো, 15 মিনিট থাকবো মাত্র, 15 মিনিটের বেশি থাকবো না। কেউ আসছে না, আমার নিজের মনে মনে ভালো বন্ধু কেউ আসছে না, যার সাথে কথা বলবো ভালো করে সেই আসছে না, তো থেকে কি করব। 12 মিনিট, 13, 14, 15 মিনিট থাকবো আজকে, আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু কেউ আসছে না। 15 মিনিট থাকলাম, 15 মিনিটের মধ্যে কিন্তু কেউ আসলো না, কেউ লাইক করলো না, তাহলে বেকার না থেকে। 12 মিনিট, 12 মিনিট হয়ে গেছে, 13, 14, 15 মিনিট, আর 3 মিনিট থাকবো।
ওহো। 14 মিনিট হয়ে গেছে, আমি 15 মিনিট থাকতে চেয়েছিলাম, আর 15 মিনিট হতে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে? পরে যখন আবার অন্যদিন যখন লাইভে আসবো তোমরা এসো, ঠিক আছে? আর আমার বন্ধুদেরকে বলছি, যারা পরে আমার লাইভ ভিডিওটা দেখবে অবশ্যই like, comment, follow করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তো সো সবাই ভালো থাকো, আজকে রাতটা সবার সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, ঈশ্বর যেন সবার মঙ্গল করে। তো ঠিক আছে বন্ধুরা, এখনও আমার 14, 15 15 হতে যাচ্ছে আর কি। তো সেটাই আগে আগে শুভেচ্ছা সবাইকে জানিয়ে দিচ্ছি। শুভরাত্রি, সবার রাত্রিটা ভালো কাটুক, ঠিক আছে? তো টাটা সবাইকে, টাটা।